আমার কাছে আমার জীবনে আমার পরিবার, আমার আপন মানুষদের সাথে কাটানো মুহূর্তগুলো সব থেকে বেস্ট। তার কারণ যতই বন্ধু বান্ধব জীবনে যাই থাকুক না কেন, আমাদের জীবনের আমাদের পথ চলার সঙ্গী, আমাদের শুভাকাঙ্ক্ষী সর্বদাই কিন্তু আমাদের মা, আমাদের দিদি, আমাদের পরিবার, যারা সব সময় আমাদের পাশে থাকে। আর সবাই কেমন আছো আর কোন কোন জায়গা থেকে ভিডিও দেখো আর স্পেশালি তোমরা কী ধরনের ভিডিও ওয়াচ করতে পছন্দ করো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। দেখো আমার সাথে আমার মা, আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের গ্রাম বাংলার চারিপাশটা দেখো কত সুন্দর। আর ওই যে দেখো একটা গাভী, গাভী বাছুর চড়ছে, দেখতে পাচ্ছ তো? আমরা গ্রামে থাকি, তাই আমাদের প্রত্যেকটা দিন এত সুন্দরভাবে কাটে বোঝাতে পারবো না। এই যে প্রাইমারি স্কুলটা দেখছো, এখানেই আমি পড়াশোনা করেছি ছোটোবেলায়। তো আজ চলে এসেছি বারুইপুরের একটা মিষ্টি দোকানে। আর কেন মিষ্টি দোকানে এলাম বলো তো? মিষ্টি নিতে এলাম তার কারণ দিদির বাড়িতে যাচ্ছি, তাই তো মিষ্টি নিতে হবে। কত রকমের ফ্লেভারের মিষ্টি, আমার তো জাস্ট আমি প্রেমে পড়ে গিয়েছি। দেখো স্ট্রবেরি ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার। তো এখান থেকে পছন্দ মতন এখন মিষ্টি নিয়ে নেওয়া হবে। তোমরা অবশ্যই এই দোকানটা এসে ভিজিট করো, আশা করছি তোমাদের মন কেড়ে নেবে। আমার তো খুব ভালো লেগেছে। দেখো দোকানের নাম সমস্তটাই দেখিয়ে দিলাম। এটা অ্যাকচুয়াল বারুইপুরের একটা মিষ্টি দোকান। দেখো আমার মা ওইদিকে মিষ্টি কিনছে। আগে আমি প্রচুর মিষ্টি খেয়ে ফেলতাম জানো তো বন্ধুরা, এখন একটু কম খাই, তার কারণ মিষ্টি জিনিসটা বেশি না খাওয়াই আমাদের হেলথের পক্ষে ভালো। সেই জন্যই আমি বিশেষ করে কোনো ওকেশান অনুষ্ঠান যখন হয় তখনই একটু মিষ্টি খেয়ে নিই, বাদবাকি সময় খুব একটা খাই না। আবার কিছু কিছু দিন আছে না, বাড়িতে অনেক আত্মীয় স্বজনরা আসতেই থাকে, প্রচুর মিষ্টি আনতে থাকে, তখন আবার একটু বেনিয়ম হয়ে যায়। আমার মতন কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব হাওয়া হচ্ছে, কি আর বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার দিদির বাড়ি যাওয়ার পথের রাস্তার চারিপাশের যে প্রাকৃতিক মানে পরিবেশগুলো, এগুলো আমার সব সময় খুব ভাল লাগে। সেই জন্যই আমি সবসময় গাড়ির জানালার ধারে সিটে আমি বসি। আমার মতন কারা এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো, আর আমি যদি চোখ বন্ধ করে থাকি মনে হয় যে আমি অনেক কিছু মিস করে গেলাম। আর সত্যি কথা বলতে প্রকৃতির মতো সুন্দর কিছু হয় না। আর এখন মা নেবে ফল, তোমরা দেখো ফল কিনছে।
খুব সুন্দর তাজা তাজা ফ্রেশ ফল দেখো। আমার তো ফল খেতে খুব ভালো লাগে, আর ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকার। আর প্রত্যেক দিন অন্তত একটা করে ফল খাওয়া সবার উচিত। আমি যে বলছি, আমি চেষ্টা করি খাওয়ার, আমাদের বাড়িতে থাকলে আমি খাই, বাট মাঝে মাঝে আবার হয়ে ওঠে না। আর এই যে দেখো সমস্ত ফল নেওয়া হয়ে গিয়েছে, আবার গাড়িতে উঠে পড়া। আর এই চারপাশটা দেখো বন্ধুর, আরও কত সুন্দর, পুকুর আছে, গাছপালা আছে, মানে হেভি ব্যাপার। চলে এসেছি দিদির বাড়ি। রাস্তায় দেখো আমরা গাড়িও পার্কিং করে ফেললাম। এবার যাচ্ছি দিদির বাড়িতে। এবার দেখো আমি তোমাদেরকে কাকে দেখাই, তোমাদের তো খুবই ভালো লাগবে। দেখো এই দেখো আমার দিদির মেয়ে, আমার বোনঝি শ্রীতমা মা কেমনভাবে দেখছে দেখো। ও না একদম খাওয়া দাওয়া করতে চায় না, জানো তো, ওর জন্য আমরা খুব চিন্তা করি। তো এইটুকু একটা মেয়ে, বাচ্চারা না খাওয়া দাওয়া করলে হয়? আর বলো তোমাদের শ্রীতমা মাকে কেমন লাগছে দেখতে? আর এই যে আমি দেখো, আমার যে ড্রেস আর শ্রীতমা মায়ের ড্রেস একদম ম্যাচিং মিলে গেছে। তো আমি তো ভীষণ হ্যাপি, অনেক দিন বাদে দিদিদের বাড়ি এলাম। আর আজকে দিদি পুচকি আমাদের সাথে যাবে। তো দিদি তো অনেক দিন যায়নি বাপের বাড়িতে, তো সেই জন্য দিদিও রেডি হয়ে যাচ্ছে, তোমরা দেখো। আর এইদিকে আমাদের ছোট্ট সোনা রেডি হয়ে গেছে, ওর বাবার কোলেতে আছে। দেখো ছোট্ট সোনা, দেখছো তো কিভাবে তাকিয়ে আছে। আর এইদিকে দেখো কত খাবার দিয়েছে, দেখো। আমি এবার খাওয়াটা স্টার্ট করি। তো বলো তোমাদের কি খবর, কমেন্ট করে জানাও। দেখো সন্দেশ নিয়ে নিয়েছি, ওয়াও দারুণ টেস্ট। দেখো বন্ধুরা, আর এই যে দিদি, ও খুব একটা ভিডিও করছে না, কারণ ও খুব ব্যস্ত, কারণ ব্যাগ গোছানো সমস্ত কিছু ব্যাপার তো আছে। তো বন্ধুরা যতটা সম্ভব তুলে ধরবার চেষ্টা করলাম, তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিও কেমন লাগলো। দেখো এইবার খাচ্ছি রসগোল্লা। দেখো বন্ধুরা আমি কত মিষ্টি খেয়ে ফেলছি, এবার কিন্তু আমার ওয়েট আরও বেড়ে যাবে। আর এই নিয়ে নিয়েছি কদবেল মাখা, তো এটা একদম স্পেশাল, কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। দেখো আমরা টোটালি রেডি হয়ে গিয়েছি, এইবার বেরিয়ে পড়ব। তো দেখতেই পাচ্ছ শ্রীতমা মা ও ঠাকুমার কোলে আছে, তো সবাই তোকে খুব মিস করবে সোনামাটাকে।
দিদি আজকে যাচ্ছে আমাদের সাথে, তো আমরা দিদিকে আনতেই এসেছি, আমি আর মা। দেখো শ্রীতমা মা, দেখেছো তো? দিদি প্রণাম করে ফেললো শ্বশুর শাশুড়িকে। এবার সোনামাকে কোলে নিল। এইবার আমরা বেরিয়ে পড়ব। বেশ ভালোই কাটলো। ঠাম্মি দাদু সবাইকে ও টাটা দিচ্ছে। এই মুহূর্তগুলো সত্যি খুবই স্পেশাল আর দেখতেও খুব ভালো লাগে। দেখো নিষ্পাপ ভালোবাসার উদাহরণ দেখো কিছু, দিদি আর আমাদের সোনা মাম্মা। দেখো বন্ধুরা, এবার আমরা বাড়ি যাচ্ছি। দিদি অনেক দিন বাদে যাচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি না, ওটা নিজেরও বাড়ি বলা চলে, তাই না? তো এইবার আমরা বেরিয়ে পড়ি, কারণ সন্ধ্যা হয়ে গেলে আবার অনেক সমস্যা হয়ে যেতে পারে, সেই জন্য আমরা একটু আলো থাকতেই বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, অবশ্যই জানাবে তোমরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Tata, bye and take care.